রাজ্যে আয়ূষ কেন্দ্র গড়বে শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। শান্তিনিকেতন মেডিকেল কলেজের পাশেই গড়ে তোলা হবে এই আয়ূষ কেন্দ্র।
সরকারের সহযোগিতায় এবার রাজ্যে আয়ূষ কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, যোগার মতো বিকল্প চিকিৎসা পদ্ধতি নিয়ে পড়াশুনো, চর্চা ও গবেষণা হবে এই আয়ূষ কেন্দ্রে। রাজ্য সরকারের সহযোগিতায় ও সহমতের ভিত্তিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পাশেই একটি আয়ূষ কেন্দ্র গড়ে তোলা হবে বলে শনিবার জানিয়েছেন কলেজের সভাপতি মলয় পীঠ।
সরকারের সহায়তায় আমাদের এই ক্যাম্পাসের বাইরেই আয়ুষ স্থাপন করতে চাইছি, অর্থাৎ আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি এবং যোগা এই সেন্টারগুলি করতে চাইছি। একটি মানুষ জন্মগ্রহণের পর কিভাবে সে শরীরচর্চা করবে এবং ভালো থাকবে, সেখানে যখন আর সম্ভব হবে না বা রোগ হবে, সেইটা সারানোর জন্যে এই মেডিকেল কলেজ ব্যবহৃত হবে।
প্রথম শিক্ষাবর্ষেই দেশের একুশটি রাজ্য থেকে ছাত্রছাত্রী ভর্তি করে কৃতিত্ব দেখিয়েছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। রাজ্য সরকারের সহযোগিতায় ইতিমধ্যে এখানে ছশো পঞ্চাশ বেডের হাসপাতাল নির্মাণের কাজ শুরু হয়েছে, যা অদূর ভবিষ্যতে এক হাজার একশো বেডের সুপার স্পেশালিটি হাসপাতাল হিসেবে গড়ে উঠবে বলে জানিয়েছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। Bureau report, News Now.